আচ্ছা, যে কথাটা বলার জন্য মূলত আমি লাইভে এসেছিলাম, সব কথার মধ্যেও পুরা সব শেষ কথা হলো, তাও কি পড়েছে জানি, এটা শব্দ হলো তাই না? তো যেটা বলছিলাম যে একটা অশিক্ষিত মূর্খ বর্বর অপদার্থ চিত্র পরিচালক হয়েছে, প্রযোজক হয়েছে, পরিচালক না প্রযোজক হয়েছে মনে হয় সে, তার নাম কি নাম, ওই যে ট্রল করতে করতে সে এখন কোটি কোটি টাকার মালিক হয়েছে। বর্ষা ওর ওয়াইফের নাম, ওই যে ফর্সা মেয়েটা, ফর্সা মেয়েটার নাম বর্ষা, ওর হাজব্যান্ড কি নাম বলো না তোমরা? হ্যাঁ, না না, হিরো আলম তো আমার ছেলে, আমাকে বাবা ডেকেছে। ওই যে হিরো আলমকে অভিনয় করতে দিবে বলে তারপরে আবার নিষেধ করেছে, দিবে না। অনন্ত জলিল, yes thank you. আমার এসব নাম মনে থাকে না ভাই, এসব আলতু ফালতু অজাত কুজাত অশিক্ষিত মূর্খ। সে বাংলাও বলতে পারে না, ইংরেজিও বলতে পারে না। ওই জল্লা, আমাদের পাশের গ্রামে একটা চোর ছিল, তার নাম ছিল জল্লা চোর, বুঝছো? ওরে জল্লা চোরের মতো ওরে চেহারা দেখা যায়, বাংলা কইতে পারে না, ইংরেজি কইতে পারে না, তারপরে গায়ের রং ফর্সা, বিয়ে করেছে, বউয়ের নাম হলো বর্ষা। বর্ষাকে বিয়ে করিয়া ওই বাংলাদেশে একটু মানে গায়ের রং ফর্সা মেয়ে দেখলেই সবাই কয় সুন্দরী। ওই যে সুভাকে বলেছিলাম না, মনে নাই, ক্রিকেটার নাসিরের সাথে যে প্রেম করতে গিয়ে পাগলি হয়ে গেল ওই মেয়েটা। আমি বলি, এই মেয়ে তোর তো গায়ের রং তো ফর্সা, তুই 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 বাংলাদেশে তো গায়ের রং ফর্সা হইলে সুন্দরী বলে, তুই তুই নাসিরের পিছে ঘুরস কেন? নাসির তোরে পাত্তা দেয় না, তুই তার পিছে ঘুরস কেন? হ্যাঁ, তুই তোর গায়ের রং যেহেতু ফর্সা, তোরে অনেক ছেলেরাই তোর বিয়ে করতে চাইবো। সে নাকি আত্মহত্যা করতে চেয়েছিল। আমি এইসব শুনে বলেছি, এই ক্রস ক্রস করে সিলেটি ব্যাট দিয়ে মারলে তো ঠিক হয়ে যাবে। এখন আমি এই তোমরা জল্লা সোরারে জোতা মারতে পারো, জল্লা সোরারে, জল্লা সোরারে জোতা মারো, কারণ সে হিরো আলম সহজ সরল একটি অভিনেতা, একজন অভিনেতা, সে একদম গ্রাম থেকে উঠে এসেছে, চানাচুর বিক্রেতা থেকে এখন সুপার হিরো হয়েছে। তাকে সে তার অভিনয়, তার ছবিতে অভিনয় করতে বলে তাকে মানে ভাইরাল হইতেছে এই সেই জল্লা চোরা। এই জল্লা এখন তাকে টেলিফোন করে পরে বলেছে, না আপনাকে আমি নিব না, আপনি জাহিদ খানকে কি বলেছেন? জাহিদ খানকে কি বলেছে? জাহিদ খান বেয়াদব, জাহিদ খান ভণ্ড বদমাইশ লম্পট ছোট লোক গরিব, মানে গরিব মনের অধিকারী আমি বলি। কারো এই মনে করবেন না আরে কে জাহিদ খানের তো অনেক বড় বাড়ি আছে, গাড়ি আছে, বডিগার্ড আছে, আপনার কি আছে? হ্যাঁ না না, জাহিদ খান শাহেদ খান কেন আবার? শাহিদ খান না, জাহিদ খান, তোমরা চেনো না? সে নাকি বাংলাদেশের নাকি নায়ক হয়েছে। তারপরে বাংলাদেশে ওই শিল্পী সমিতির সেক্রেটারি হয়েছে। আবার মিশাকে আমার ভালো লাগে। মিশা উচ্চশিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক মানে মাস্টার্স করেছেন, পুরান ঢাকার একজন স্মার্ট বয়। তার ছেলে আমেরিকাতে পড়ে, দুই ছেলে, ওয়াইফও আমেরিকাতে থাকে, এবং সে রুচিশীল একজন মানুষ। আমার কাছে মিশা সওদাগরকে স্মার্ট ম্যান বলা হয়। সে অনেকগুলো ছবিতে অনেক ভালো অভিনয় করেছে, নায়ক হিসাবে এসেছিল, পরে ওকে মালেক আফসারি তাকে বুঝিয়ে তাকে ভিলেন করেছে, এবং ভিলেন হিসাবে সে অনেক ভালো করেছে। বলল সেদিন 900 না 1000-এর মতো ছবিতে অভিনয় করেছে এই পর্যন্ত। মিশা খুব ভালো, তাই না? হিরো আলম হলো আমার ছেলে, আমাকে বাবা ডেকেছে। এখানে লেখছে মেহেদি হাসান মূর্খ, তুই অশিক্ষিত বর্বর ছোট লোক। লেখছে দাদু হিরো আলম মারা গেছে। হিরো আলমদের মৃত্যু নেই, ওকে? হিরো আলমরা মরে না। হিরো আলমের সাথে আজকেও আমার 3বার কথা হয়েছে। তাকে বলেছি ওই অনন্ত জলিল জল্লা চোরের বিরুদ্ধে 1000 কোটি টাকার মানহানির মামলা করার জন্যে। হে জনগণ, তোমরা কি হিরো আলমকে যদি তোমরা ভালোবাসো, সবাই 1 টাকা করে করে তাকে তোমরা তার অ্যাকাউন্টে পাঠাবা, এবং সে মামলা পরিচালনা করার জন্যে আমি বলেছি যে তুমি মামলা করো, তোমার মানে বৃষ্টির মতো তোমার কাছে টাকা আসবে। তোমাকে যারা ভালোবাসে, আমাকে যারা ভালোবাসে, তারা তোমাকে money is not a problem, সবাই টাকা দিবে, তোমরা দিবে না? 1 টাকা করে দিলেও তো কত কোটি টাকা হয়ে যাবে। হ্যাঁ, 20 কোটি বাংলাদেশের শুধু 20 কোটি বাংলাদেশি, তারপরে তোমার প্রায় সব মিলে প্রায় 60 কোটি বাংলা ভাষাভাষী আছে আমাদের পূর্ববঙ্গ মানে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড এবং মায়ানমারের আরাকান প্রদেশে, সেখানে আছে প্রায় 20 কত কোটি হবে? হ্যাঁ, 5 কোটির মতো তো বাঙালি হবে মনে হয় ওখানে। আমার হিসাবে প্রায় 60 কোটি বাংলা ভাষাভাষী পৃথিবীতে আছে। তারপরে প্রবাসী আছি আমরা, মানে এই সব অঞ্চলগুলো থেকে আরো ধরো বাংলাদেশি প্রবাসী আছি আমরা 1.5 কোটি, কেউ বলে 2 কোটি হয়ে গেছে, অবৈধ আছে অনেকেই, আমি ধরলাম 1.5 কোটি। এরকম পশ্চিমবঙ্গ থেকে আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড এবং মায়ানমারের সেই আরাকান প্রদেশের রোহিঙ্গারা সব মিলিয়ে আমার মনে হয় 5 কোটি বাংলা ভাষাভাষী প্রবাসী আছি আমরা। আমরা যদি 1 টাকা করেও দেই তাহলে 5 কোটি টাকা হবে, তাই না? অ্যাজ ফর এক্সাম্পল, সবাই তোমরা ওই ইয়েকে, হিরো আলমকে সাহায্য করবা, মানসিকভাবে সাপোর্ট দিবে এবং আর্থিকভাবে সাপোর্ট দিবে। সে নিজেই চিত্র পরিচালনা করবে, সে তার নিজের ছবি সে প্রযোজনা করেছে, সাহসী হিরো আলম। ওটা মার্কেট পাবে, আমি শিওর। করোনা ভাইরাস দূর হয়ে গেলে যখন সিনেমা হল খুলবে, 250 থেকে 300টা সিনেমা হল আছে বাংলাদেশে এবং সেগুলিতে চলবে, কোটি কোটি টাকা আসা কোনো খারাপ না। ইয়েস নূর আলম, ধন্যবাদ, তুমি লিখেছ Hero Alom is real hero. Yes, সে অভিনয় করে নিজে জিরো থেকে হিরো হয়েছে এবং তাই আমি তাকে, সে আমাকে বাবা হিসাবে সম্বোধন করেছে, আমাকে বলেছে আমি আপনাকে বাবা হিসেবে, আপনাকে বাবা বলে ডাকবো, আপনি আমার বাবা। আমি বলেছি ওকে ঠিক আছে, আমার ছেলে স্বপ্নীল আমার একমাত্র সন্তান, তুমি আমার দ্বিতীয় সন্তান, আমার দ্বিতীয় পুত্র, তোমাকে আমি আমার অ্যাডাপ্ট চাইল্ড হিসেবে আমি গ্রহণ করলাম, দত্তক পুত্র, ঠিক আছে? কারণ একটা অভাবী, একটা নিচে থেকে উঠে আসা অধিকার বঞ্চিত মানুষকে আমি সারা জীবন তাদের জন্য লড়াই করে আসছি। অবহেলিত, পিছিয়ে পড়া, অধিকার বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষদের জন্যই আজীবন আমি সংগ্রাম করে আসছি, তাই না? মুক্তিযুদ্ধে গিয়েছি এদেশকে স্বাধীন করার জন্যে, ঠিক আছে না? হ্যাঁ, আমি হিরো আলম জন্য শব্দ বোমা নামে একটা ছবি আমি করব, সেটা আমি সময় নিতে হবে কিছুদিন, অনেক আগেই শুরু হতো আমার কাজ। আমি যেহেতু অসুস্থ, ক্যান্সারের রোগী, আমি বর্তমানে অনেকটা সুস্থ, অপারেশনের পর আমি অবজারভেশনে আছি। আমাকে আরো 6 মাস তোমার রেস্টে থাকতে হবে, বাট আমার ট্রিটমেন্ট চলছে। আমার জন্য তোমরা সবাই দোয়া করবে। এবং আমি শব্দ বোমা আমি আবিষ্কার করেছি এবং আমি একটা ছবি বানাবো, তার নাম হবে শব্দ বোমা। সেখানে দেশি বিদেশি অনেক দেশের অভিনেতা অভিনেত্রীরা থাকবে। ওটা একটা বেসিক্যালি ডকুমেন্টারি ফিল্ম হবে, ঠিক আছে? তো সেখানে জার্মান ভাষাভাষী, ইংরেজি ভাষাভাষী, আরবি, ফার্সি, উর্দু ভাষা, হিন্দি ভাষাভাষী, ইংরেজি ভাষাভাষী, বাংলা ভাষাভাষী, আরো অনেক ভাষার। কিন্তু অনন্ত জলিল তো বাংলাও বলতে পারে না, ইংরেজি তো হয়ই না তার। সে তো তাকে মানুষ তাকে কিছুটা ভাইরাল করেছে, যেভাবে হোক বর্ষাকে বিয়ে করে টাকা পয়সা জমিয়ে কি কি করে টোরে সে ছবি করছে। তো সে নিজের পায়ে নিজে কুঠারাঘাত করেছে, যেমন করে জাহিদ খান নিজের পায়ে কুঠারাঘাত করেছে। অনন্ত জলিল ছোট লোক, গরিব, বেয়াদব, অসভ্য। হিরো আলম কি তোকে বলেছে যে তোর ছবিতে তাকে নিতে? হিরো আলম নিজেই প্রযোজক, নিজেই পরিচালক হবে কয়েকদিনের মধ্যেই। হিরো আলম আমাকে বাবা ডেকেছে, আমি তাকে ছেলে হিসাবে গ্রহণ করেছি। আমার একমাত্র সন্তান, আমার ছেলে স্বপ্নীল, ইউরোপের কোনো একটা দেশের উন্নত দেশের নাগরিক, সে ন্যাশনাল ক্রিকেটার ছিল। কথা বুঝেছ? আমার দ্বিতীয় সন্তান, আমার দ্বিতীয় পুত্র হিরো আলম, তাকে আমি ছেলের মর্যাদায় তাকে আমি সম্মান করি। সে আমাকে বাবা ডেকেছে প্রথম পরিচয়ে, আমি তাকে চিনতাম না। যেহেতু আমি প্রায় 30 বছর বাংলাদেশে নেই। তোমার মতো অনন্ত জলিল, আমি এই দিন শুনেছি তোমার নাম, বুঝতে পেরেছ? You stupid bloody bloody hell, get lost, go to hell, okay? Just wait and see. তোর বিরুদ্ধে 1000।